আজকে আমরা চলে আসছি বনানী এমন একটা প্লেসে যেখানে অ্যাকচুয়ালি পেস্ট্রি আইটেমের জন্য খুবই ফেমাস, বাট আমরা আজকে সকাল সকাল চলে আসছি কারণ আপনাদের কথা দিচ্ছিলাম ব্রাঞ্চ আইটেমগুলো ট্রাই করবো, ব্রেকফাস্ট মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো এখানে খুব নাইস নাইস কিছু নাকি ব্রেকফাস্ট পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা আজকে ওদের ব্রাঞ্চ মেনু থেকে কি কি ট্রাই করব। English breakfast, salted caramel French toast, all day brekkie, avocado on toast and lastly chicken ham with croissant. R basically এখানে I hope যে যে আসবে ডেফিনেটলি এখানকার পেস্ট্রি ট্রাই করবে, কারণ সামনে দিয়ে খুব nicely pastry and cakes decor করা আছে। সো এখানে নাকি মিল্ক কেকটা খুবই ফেমাস, সো আজকে আমরা এটা ট্রাই করব। তার সাথে একটা চকলেট ডোনাট আছে, এটাও নিয়ে নেওয়া যায়। Nutella cheese with brownie, so এটা একটা নিতে পারি কারণ আমরা রেগুলার ব্রাউনি ট্রাই করি কম বেশি, বাট নিউটেলা চিজ ব্রাউনিটা কেমন হয় এটা ট্রাই করবো, চলেন। আর লাস্টলি একটা আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে স্ট্রবেরি মাচা টার্ট। চলেন তাহলে আজকে আমরা শেয়ার করি এইখানকার ব্রেকফাস্ট মেনুটা কেমন, তার সাথে পেস্ট্রি যেহেতু এতটা হাইপড অ্যান্ড পেস্ট্রি আইটেমের জন্য নাকি ওরা এখানে খুবই ফেমাস, সো আজকে আমরা এখানকার মেনুটা ট্রাই করব। অ্যান্ড গাইস আপনাদেরকে শেয়ার করব সকাল সকাল এখানে এসে ব্রাঞ্চ মেনুটা ট্রাই করাটা ওর থেকে না। Let's go. এটার লোকেশন হচ্ছে বনানী এইচ ব্লক বারোর এ। চলুন ওদের ইন্টেরিয়রটা আপনাকে একটু দেখাই, বাট তার সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে সকাল সকাল ব্রেকফাস্ট করতে এসে আমরা ওদের বাইরে থেকে ডে লাইট যে ভিউটা আছে এইটা একটা নিতে ভুলে গেছি। সো আমার কাছে ওদের প্রিভিয়াস মানে ইউটিউবে একটু ঘাটাঘাটি করে ওদের প্রিভিয়াস বাইরের ভিউটা পাওয়া যাচ্ছে। সো আউটডোরের যে ভিউটা এটা হচ্ছে এমন, অ্যান্ড সামনে একটা কাইন্ড অফ দেখতে মনে হবে ক্লাস একটা ওয়াটারফল আছে, কোয়াইট অ্যাম্বিয়েন্স টাইপের। সো সকাল সকাল আসলে খুবই নিরিবিলি পাবেন, বসে বসে রিল্যাক্সে এত সুন্দর একটা ব্রাঞ্চ ট্রাই করতে পারবেন, যদিও ব্রাঞ্চগুলো একটু প্রাইসি। এই বেকড বিনের মধ্যে ডিপ করে নিচ্ছি, I don't know কেমন হবে ব্যাপারটা, ট্রাই করি। এটা একটু টমেটো একটা ফ্লেভার আসতেছে অ্যান্ড বিনসের যে ফ্লেভারটা এটা ভালো এনহ্যান্স হচ্ছে। বেসিক্যালি এই প্ল্যাটার নিয়ে তো তেমন কিছু বলার নেই, খুবই বেসিক একটা ব্রেকফাস্ট অ্যান্ড আমার জানার মতো কম বেশি সবাই এই ব্রেকফাস্টটাতে ইউজ টু। এখন যে আইটেমটা ট্রাই করতেছি এটা হচ্ছে All Day Brekkie, এটার প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড টাকা। অ্যান্ড আপনাদেরকে দেখাই এটার ইনার পোর্শনে কি কি আছে। চিকেন সসেস, বিফ বেকন দেখা যাচ্ছে অ্যান্ড ভেতরে একটা সানি সাইড দেখা যাচ্ছে, বাই the way চিজও কিন্তু আছে, and served with garden vegetable. Okay try করি। ওভারঅল আমি সবগুলো আইটেম বা সবগুলো ইনগ্রিডিয়েন্টস পাওয়া যায় এইভাবে এটাকে ক্যাচ করছি। বিসমিল্লাহ। হুম, স্মোকি একটা ফ্লেভার আসতেছে অ্যান্ড সানি সাইড আপের সাথে এটা ভালো মেল্টিং একটা কম্বাইন ক্রিয়েট করতেছে। অ্যান্ড ওভারঅল আমি যদি বলি সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিলে ওয়েল প্লে করবে। I think you should definitely going to loving it. Avocado on toast price হলো ফাইভ হান্ড্রেড টাকা। আমি ফার্স্টে এটাকে দেখে মনে করছি হচ্ছে ব্রুশেটা ক্যাটাগরি কিছু একটা, বাট দেখতে কাইন্ড অফ সিমিলারই। অ্যান্ড এইটার একটা পার্টে হলো অ্যাভোকাডো দেওয়া আছে, আর একটা পার্টে হলো সানি সাইড আপ দেওয়া আছে। I think এটা যেহেতু অ্যাভোকাডো অন টোস্ট মেনশন করা আছে, আমরা এটাকে অ্যাভোকাডো দিয়ে একটু কভার আপ করে নিচ্ছি অ্যান্ড ট্রাই করি। বিসমিল্লাহ।
সরের ফ্লেভার আসতেছে, তার সাথে স্ট্রংলি অ্যাভোকাডো একটা কিক পাওয়া যাচ্ছে। This is good. আর আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটাতে কোরিয়ান্ডার লিফের একটা মিক্স আছে, সেটা ভালো লাগতেছে। আর লিটারালি এটা আপনি ট্রাই করলে আপনার কাছে ফিল হবে লাইক আপনি ভেজিস কোনো আইটেম ট্রাই করতেছেন। ভেজিসের অ্যাটেন্ডেন্সটা এখানে খুব বেশি করে ফিল করতে পারবেন। ব্রেডের অ্যাটেন্ডেন্সটা মনে হবে খুব মডারেটলি একটা ফিল করতেছেন। Good enough.
আচ্ছা, আমরা একটা জিনিস ট্রাই করব, এটা হচ্ছে Salted Caramel French Toast. এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার উপর একটা ভ্যানিলা আইসক্রিম আর সল্টেড ক্যারামেল টপিং দিয়ে সার্ভ করা হয়। অ্যান্ড দেখতে এটা বেশ ইয়ামি লাগে। এখন খেয়ে দেখি এটা খেতে আসলে কেমন। ওয়াও, এটা কিন্তু অনেক সফট। আর আমরা ওই যে ব্রেড একটু কি বল টোস্ট করে ওইটা খেতে যেমন লাগে ঠিক অমনটাই, অনেকটা সফট। আর তার সাথে যখন আপনি একটু ক্যারামেলাইজড, তার সাথে একটু ভ্যানিলা আইসক্রিম, এটা যখন অ্যাড করবেন খেতে যেমন লাগবে ঠিক তেমনটাই লাগতেছে। আমার কাছে এটা বেশ ভালো লাগতেছে।
ওকে, এখন আমরা যে আইটেমটা ট্রাই করতেছি এটা হচ্ছে chicken ham with croissant. Croissant বলতে কি, এর আগে আমরা একটা আইটেম ট্রাই করছি, দূরে দেখতে কাইন্ড অফ একই ক্যাটাগরি, বাট আইটেমটা ডিফারেন্স আছে। অ্যান্ড দেখায় আপনাদেরকে এটার ইনসাইডে কি কি আছে। সো বেসিক্যালি ভেতরে দেখা যাচ্ছে চিকেন হ্যাম আছে অ্যান্ড স্লাইস চিজ আছে, tomato, cucumber, lettuce served with garden vegetable and potato wedges. আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে এমন একটা আইটেম কাইন্ড অফ উপর থেকে দেখলে খুব ইয়ামি লাগবে অ্যান্ড খুবই লুক্রেটিভ মনে হয়। এটাকে যখন আপনি ওপেন করবেন, ইনার পোর্শনটা দেখলে একটা শখ খাবেন। Okay, let's try. Wow, this is awesome. Literally হ্যামের একটা গুড ফ্লেভার আসতেছে। এটার মধ্যে চিজের স্লাইসটা দেওয়ার কারণে হ্যামের সাথে খুব নাইসলি কম্বাইন করতেছে। I think this is nicely paired with chicken ham. So একটা ব্যাপার আছে না যে দেখতে একটু উইয়ার্ড লাগলেও খাইতে আসলে কেমন, সেটা খাইতে অসাধারণ।
ভিডিও শুরুতে কিন্তু বলছি ওরা কিন্তু পেস্ট্রি আইটেমের জন্য খুবই ফেমাস। আর পেস্ট্রি আইটেমের মধ্যেও কিন্তু ওরা এই যে মিল্ক কেকটার জন্য খুব বেশি ফেমাস। সো এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা একটু ট্রাই করি। এটার সাথে কিন্তু এইভাবে করে একটা মিল্ক চার দিয়ে দেয়। সো এটাকে একটু ঢেলে নিচ্ছি আর এটা দেখতে কিন্তু বেশি আমি লাগতেছে অ্যান্ড অনেক সফট হয়ে গেছে না। ট্রাই করি, বিসমিল্লাহ। হুম, wow wow, this is actually good. মানে আমার কাছে মনে হয়েছে কেকের ওভারঅল যে সুইটনেসটা এটা ওয়েল ব্যালেন্স। উপরে একটা ভ্যানিলা কোটিং আছে, তার সাথে যখন এই যে মিল্কটা দেওয়া হচ্ছে এটা একটু লিটল বিট সুইট। সো এইটাকে যখন দেওয়া হচ্ছে না, একদিকে কেকটা কিন্তু সফট হয়ে যাচ্ছে। আর ডেফিনেটলি আমি বলবো যে কেক তো সফট হয়, ঠিক আছে ফাইন, কিন্তু এত বেশি সফটনেস চলে আসছে, তার সাথে এই ভ্যানিলা লেয়ারটা খুবই ওয়েল প্লে করতেছে। অ্যাকচুয়ালি এটা কি ভ্যানিলা লেয়ার কিনা আমি অ্যাকচুয়ালি কনফিউজড, আমি জানি না এটা কিসের layer, but this is actually good. Hmm, super. আমি এখন অন্য আইটেমগুলো ট্রাই করবো, বাট আমার মনে হয় আমি যদি এখানে ডেজার্ট আইটেম ট্রাই করার জন্য আসি, ডেফিনেটলি আমি মিল্ক কেকটা ট্রাই করার জন্য আসবো maximum time. Strawberry matcha tart. So ওপরে কিন্তু যে টার্টের যে একটা কোটিং থাকে এটা কিন্তু দেখা যাচ্ছে।
তার সাথে ভেতরে মাচা টাইপের কিছু একটা আছে কেক, যেটা লেয়ারটা আর কি ইনার পোর্শনটা, অ্যান্ড ভেতরে একদম মিডল পার্টটাতে স্ট্রবেরির একটা অ্যাটেন্ডেন্স দেখা যাচ্ছে। ট্রাই করে বিসমিল্লাহ। টার্টার ফ্লেভারটা ঠিক যেমন হয় তেমনই, স্ট্রবেরি রোলটা ওয়েল প্লে করতেছে, বাট মাচার রোলটা I think একটু মিসিং লাগতেছে আমার কাছে, কেন যেন মনে হচ্ছে। বাট আমি এটা থেকে স্ট্রবেরি খুব স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি। গুড। আচ্ছা, এখন ট্রাই করতেছি চকলেট ডোনাট, অ্যান্ড এটার ভেতরের ফিলিংটা দেখেন, জাস্ট চকলেটি একটা টেক্সচার দেখা যাচ্ছে, যেটা খুব মোয়েস্ট করে আসতেছে। ট্রাই করি বিসমিল্লাহ। হুম, এটা মজা। এটার প্রাইস কিন্তু একটু উইয়ার্ড প্রাইস, আমার কাছে মনে হয়েছে কেমন যেন একটু weird pricing, like two twenty eight. ডোনাটের উপরের ফিলিংটা থেকে একটা বয়েলের স্মেল পাচ্ছি, একটু ডিজাস্টার করে দিচ্ছে টেস্টটা, বাট চকলেটি যে ফিলটা এটা একদম প্রপারলি আসতেছে। This is good. So guys, আমরা আমাদের ডেজার্ট আইটেম থেকে লাস্ট যে আমাদের আইটেমটা ছিল ওটা ট্রাই করতেছি। এটা হচ্ছে নিউটেলা চিজ ব্রাউনি। উপর দিয়ে নিউটেলা একটা টেক্সচার দেখা যাচ্ছে, ভেতরে চিজি, মানে মিডল লেয়ারটা একটা চিজ ভাইব আছে, অ্যান্ড নিচে ব্রাউনি একটা লেয়ার আছে। ট্রাই করি বিসমিল্লাহ। এটা খাইতে অনেক মজা, বাট ব্রাউনিটা আমার মনে হয় একটু সফট হবে, একটু নরম হবে, কিন্তু এখানে না কেমন খাওয়ার পরে একটা ক্রাঞ্চি একটা লেয়ার পাবেন। এখন বলতে পারেন এটা খারাপ লাগে না, ভালো লাগে, ভালো লাগতেছে বুঝছেন, বাট কম বেশি ট্রাই করছি তো, সো ক্রাঞ্চি এরকম লেয়ারটা পাইনি, বাট টোটালি ডিফারেন্ট, কারণ চিজের স্ট্রং একটা ফ্লেভার আসতেছে, তার সাথে নিউটেলা ওয়েল একটা রোল প্লে করতেছে। মানে আমি বলবো যে ওভারঅল চিজ নিউটেলা ব্রাউনিটা নাইসলি পেয়ার্ড, বাট এই আইটেমটা কিন্তু অনেক হেভি, মানে খাওয়ার পর মনে হবে অটোমেটিক্যালি আপনার পেটটা ফুল রিফিল হয়ে গেছে। মাচাটাই ফার্স্টে ট্রাই করি, কারণ আমি একটু আগে ওদের এখান থেকে মাচার ফ্লেভারটা নিতে চেয়ে ওই যে মাচা টার্টটা ছিল, স্ট্রবেরি মাচা টার্ট, একটু কি বলে এটা কনফিউশনের মধ্যে পড়ছি, মাচার ফ্লেভারটা কিন্তু আমি অ্যাকচুয়ালি পাইনি। যদিও আমি এখন এই পর্যন্ত অনেকগুলো আইটেম ট্রাই করতেছি, সো ট্রাই করে দেখি মাচা ড্রিঙ্কটা কেমন হয়। বিসমিল্লাহ। এটাতে মাচার ফ্লেভারটা স্ট্রংলি আসতেছে, মিল্কি লেয়ারটা খুব নাইসলি প্রেজেন্ট হচ্ছে, ওভারঅল গুড। ও ড্রিঙ্কের মধ্যে লাস্ট এটা আছে মকা, মকার ফ্লেভারটা ঠিক যেমন হয় তেমনই। সো I think এতগুলো আইটেম ট্রাই করার পরে ডার্ক চকলেট বা মকা লাভার হয়ে থাকেন দেন ট্রাই করতে পারেন, আদারওয়াইজ যেহেতু এতগুলো আইটেম ট্রাই করছি আমার কাছে মাচাটা বেশ রিফ্রেশ লাগতেছিল, যদিও মাচাটা অ্যাকচুয়ালি রিফ্রেশ প্রেজেন্ট করে না, but I think well refreshing একটা প্লে করতেছিল। ওকে, সো এই ছিল আজকে আমাদের overall review and overall feedback about Tastebud. একটা বিষয় হচ্ছে যে একটা রেস্টুরেন্ট সবগুলো আইটেম ভালো থাকে না বা ভালো লাগে না, একটা ব্যাপার থাকে, বাট কেন যেন আমরা যখন ট্রাই করতে যাই ম্যাক্সিমাম ভালো আইটেমগুলোই আমরা ট্রাই করি। মানে আগে একটু দেখে যাই রেস্টুরেন্টে আসলে কোনটা কোনটা খাইতে মজা, সো আমরা ওই আইটেমগুলোই নিই আর ওই আইটেমগুলোই ট্রাই করি। সো আপনারা অনেক সময় এক্সপেকটেশন রাখেন যে আমরা গেলে খারাপ বলবো, ভালো বলবো, সো খারাপ হলে ডেফিনেটলি খারাপ বলবো, বাট আমরা যখন খারাপ আইটেমগুলো ট্রাই করতেছি না, সো খারাপ কিভাবে বলবো বলা তো ওয়ে থাকে না। সো আমি, আমি যেটা বলতে চাচ্ছি এটা I hope বুঝতে পারছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আর যেহেতু আমি কিন্তু আমার কথা রাখছি যে আপনাদেরকে বলছিলাম যে পরাপর কিন্তু কয়েকটা ব্রেকফাস্ট সিরিজ আনবো, অ্যান্ড সেটাই কিন্তু করছি। সো আপনাদের আমি যেহেতু আমার কথাটা রাখছি, আপনাদেরকে কি করতে হবে এটা আপনারা বুঝে ফেলছেন, সো সেটাই করে ফেলেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।